হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আজকে আমি আলোচনা করব condensation বা ঘনীভবন। এটা তোমাদের থার্ড চ্যাপ্টারের মূল বিষয়বস্তু। থার্ড চ্যাপ্টার অর্থাৎ ইউনিট 3। এর আগে ইউনিট 1, ইউনিট 2 দুটোই কমপ্লিট করে দুটো থেকেই সমস্ত ধরনের এমসিকিউ যতগুলো সম্ভব করা যায় ম্যাক্সিমাম করে দেওয়া আছে। তাই অবশ্যই আমার চ্যানেলটাতে পরপর তোমরা তোমাদের ভিডিওগুলো দেখতে থাকবে এবং যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো শুরু করছি condensation. এই চ্যাপ্টারটার নাম water in the atmosphere বা বায়ুমন্ডলীয় জল। বায়ুমন্ডলীয় জলের মধ্যে আছে ঘনীভবন, তার টাইপস অ্যান্ড অর্থাৎ ঘনীভবনের টাইপস অ্যান্ড ক্লাসিফিকেশান এবং যেটা প্রেসিপিটেশন অর্থাৎ অধঃক্ষেপণের টাইপস অ্যান্ড ক্লাসিফিকেশান। তো আজকে শুরু করছি ঘনীভবন। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় জলাকর্ষক অণু, তার ইংলিশটা হচ্ছে হাইগ্রোস্কোপিক নিউক্লিয়াই, অবলম্বন করে বায়ুতে ভাসমান জলীয় বাষ্প শীতল হয়ে মেঘ, কুয়াশা, শিশির, তুহিন প্রভৃতি ঘনীভূত পদার্থে পরিণত হয়, সেই বিশেষ প্রক্রিয়াকে ঘনীভবন বা condensation বলা হয়। তাহলে বায়ুতে ভাসমান ছিল জলীয় বাষ্প। এর আগে জলীয় বাষ্প, জলীয় বাষ্পের গুরুত্ব, আবহাওয়া, জলবায়ু প্রত্যেকটা কাকে বলে, তাদের পার্থক্য তোমাদের জাস্ট আগের ক্লাসটাতেই তোমরা দেখে নেবে। আমি এই ক্লাসে আগের ক্লাসের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এই যেটা বলছিলাম যে জলীয় বাষ্প বিভিন্ন ধূলিকণা, ধোঁয়ার কণা ইত্যাদিকে আশ্রয় করে বাতাসে ভাসতে থাকে এবং যখন শীতল হয় তখন মেঘ, কুয়াশা, শিশির ইত্যাদি ঘনীভূত পদার্থে পরিণত হয়। এই প্রক্রিয়াটার নামই ঘনীভবন। আর্দ্র বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে বায়ুর মধ্যস্থিত অতিরিক্ত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে অতি ক্ষুদ্র জলকণায় পরিণত হয়। পরে ওই জমাট বাঁধা মেঘ আরও ঘনীভূত হলে তা বৃষ্টি অথবা তুষার রূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। অর্থাৎ আর্দ্র বায়ু ঠান্ডায় শীতল হলে বায়ু মধ্যস্থিত জলীয় বাষ্প ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন বা condensation.
H.J. ক্রিটফিল্ডের মতে a condensation is the change of state from water vapour to liquid water. তাহলে condensation টা হচ্ছে চেঞ্জেস অফ স্টেট, অর্থাৎ অবস্থার পরিবর্তন, ফ্রম কি থেকে কিসে, ওয়াটার ভেপার টু লিকুইড ওয়াটারে। ঘনীভবনের বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স অফ condensation. ঘনীভবনের বৈশিষ্ট্যগুলো দেখো। প্রথমে ঘনীভবনের হার। বায়ুমণ্ডলের বায়ু দ্রুত শীতল হলে ঘনীভবনও দ্রুত ঘটে, আবার বায়ু ধীরে ধীরে শীতল হলে ঘনীভবন কিন্তু মন্থর হয়ে পড়ে। তাহলে বায়ুমণ্ডলের বায়ু যদি দ্রুত শীতল হয় ঘনীভবন দ্রুত হয়, আবার বায়ু যদি ধীরে ধীরে শীতল হয় তখন ঘনীভবনের গতিও ধীরে ধীরে বা মন্থর হয়ে পড়ে। আশ্রয়ের প্রভাব। ভূপৃষ্ঠে ঘনীভবনের জন্য আশ্রয়ের প্রয়োজন হয়, সেই কারণে দেখা যায় উন্মুক্ত স্থানের তুলনায় গাছের পাতা, ঘাসের ডোগা প্রভৃতির উপর ঘনীভবন প্রক্রিয়া সহজে ঘটে থাকে। লবণের প্রভাব। বায়ুতে লবণের সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ কম থাকলে ঘনীভবনের হার আরও কমে যায়। অ্যারোসল কণার প্রভাব। বায়ুতে অ্যারোসল কণা, অ্যারোসল বা ধূলিকণা যেটা, অ্যারোসল কণা বেশি থাকলে ঘনীভবন সহজে ঘটে থাকে, সেই কারণে পরিষ্কার বায়ুতে ঘনীভবন প্রক্রিয়া সহজে শুরু হয় না। নেক্সট পয়েন্ট, আর্দ্রতার প্রভাব। শীতল শুষ্ক বায়ুর তুলনায় উষ্ণ আর্দ্র বায়ুতে ঘনীভবন প্রক্রিয়া দ্রুত ঘটে থাকে। এরপরে জেনে রাখতে, বায়ুতে সোডিয়াম ক্লোরাইড বর্তমান থাকলে মাত্র 75% আপেক্ষিক আর্দ্রতায়, তাহলে সেখানে 100% আপেক্ষিক আর্দ্রতা দরকার নেই, 75% আপেক্ষিক আর্দ্রতায় ঘনীভবন প্রক্রিয়া শুরু হয়, যেখানে সাধারণ অবস্থায় কত শতাংশ দরকার হয়? 100%। সাধারণ অবস্থায় 100% আপেক্ষিক আর্দ্রতায় ঘনীভবন ঘটে থাকে। সেটা যদি সোডিয়াম ক্লোরাইড বেশি থাকে তখন কিন্তু 75%তেই ঘনীভবন প্রক্রিয়া শুরু হয়ে যায়। এবার দেখব ঘনীভবনের পদ্ধতি, প্রসেসেস অফ condensation. বায়ুমণ্ডলে ঘনীভবন প্রক্রিয়া দুইভাবে সংঘটিত হতে পারে, যথা তাপ বিযুক্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট এবং তাপ সংশ্লিষ্ট প্রক্রিয়া ডায়াবেটিক ল্যাপস রেট। উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঘনীভূত হওয়ার পূর্বে শীতলীকরণ হয়। এই শীতলীকরণ প্রক্রিয়া মূলত চারটি ধাপে বায়ুমণ্ডলে সম্পন্ন হয়, যথা জলীয় বাষ্প আয়তনে বৃদ্ধি পেলে, উষ্ণ যদি জলীয় বাষ্পটা আয়তনে বেড়ে যায়, উষ্ণ জলীয় বাষ্প শীতল স্থানে সংস্পর্শে যদি আসে, 3 নাম্বার উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ বায়ু বিকিরণের দ্বারা যদি শীতল হয়, উষ্ণ ও শীতল বায়ুপুঞ্জের মিশ্রণের ফলে। এরপরে দেখব তাপ বিযুক্তি প্রক্রিয়া বা অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট।
জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হওয়ার জন্য উপরে উঠে গেলে আয়তনে বৃদ্ধি পায়, ফলে বায়ুর চাপ দ্রুত হ্রাস পায় এবং এই সম্প্রসারণের জন্য কোনো তাপ বায়ুতে যুক্ত হয় না, বরং প্রসারণের জন্য শক্তি ব্যয় হওয়ায় বায়ুর তাপমাত্রা কমে যায়। এই শীতলীকরণ প্রক্রিয়াকে বলা হয় তাপ বিযুক্তি প্রক্রিয়া। সাধারণত অসম্পৃক্ত বায়ুতে শীতলীকরণের হার বেশি। যে বায়ুটা অসম্পৃক্ত অর্থাৎ পুরোপুরি মানে জলীয় বাষ্পে সমৃদ্ধ নয়, আরও জলীয় বাষ্প ধরবে তাতে, এরকম অসম্পৃক্ত বায়ুতে শীতলীকরণের হার বেশি। এক্ষেত্রে প্রতি 1000 মিটার উচ্চতার জন্য 10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমে যায়। বায়ু সম্পৃক্ত হলে ঘনীভবন ঘটে। ঘনীভবনের ফলে পরিত্যক্ত লীন তাপ বায়ুতে যুক্ত হয় ও শীতলতার হার কমিয়ে দেয়। এক্ষেত্রে তাপমাত্রা 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে। উচ্চ তাপমাত্রায় সম্পৃক্ত বায়ুতে শীতলীকরণের হার হ্রাস পেয়ে প্রতি 1000 মিটার উচ্চতায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে। আবার অতি শীতল -40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই হার বৃদ্ধি পেয়ে প্রতি 1000 মিটার উচ্চতায় 9 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। অসম্পৃক্ত বায়ুর শীতলীকরণকে শুষ্ক তাপ বিযুক্তি প্রক্রিয়া এবং সম্পৃক্ত বায়ুর শীতলীকরণকে বলা হয় আর্দ্র তাপ বিযুক্তি প্রক্রিয়া। এরপরে জেনে রাখতে একটা জিনিস, এটা জেনে রাখা দরকার, সম্পৃক্ত বায়ুর শীতলীকরণের হার বেশি এবং অসম্পৃক্ত বায়ুর শীতলীকরণের হার কম হয়। তাপ সংশ্লিষ্ট প্রক্রিয়া বা ডায়াবেটিক প্রসেসেস। তাপ বিকিরণ, বায়ুর পরিবহন বা মিশ্রণের ফলে বায়ুর শীতল হওয়াকে তাপ সংশ্লিষ্ট প্রক্রিয়ায় শীতলীকরণ বলা হয়। তাপ সংশ্লিষ্ট প্রক্রিয়াকে মূলত তিনটি উপবিভাগে ভাগ করা যায়, যথা তাপ বিকিরণজনিত শীতলীকরণ, রেডিয়েশন কুলিং প্রসেস। বিকিরণজনিত বায়ুর শীতলীকরণের ফলে বায়ুর উষ্ণতা হ্রাস পায়। আর্দ্র বায়ুতে এই বিকিরণের ফলে বায়ু শীতল হয়ে কুয়াশা ও মেঘের সৃষ্টি করে। এছাড়া ভূপৃষ্ঠ রাত্রিবেলায় তাপ বিকিরণ করে ধীরে ধীরে শীতল হয়। শীতকালে এর মাত্রা বৃদ্ধি পায়, ফলে বায়ুমণ্ডলের নিম্নস্তরে কুয়াশা, শিশির, তুহিন প্রভৃতির পরিমাণ বৃদ্ধি পায়। তাপ পরিবহনজনিত বায়ুর শীতলীকরণ, কন্ট্যাক্ট কুলিং প্রসেস। দুটি ভিন্নধর্মী বায়ুপুঞ্জের মধ্যে যেমন শুষ্ক শীতল ও আর্দ্র উষ্ণ বায়ুর মিলনের ফলে সন্নিহিত অঞ্চলে তাপ পরিবহনজনিত শীতলীকরণ ঘটে। ফলে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ও অক্লুশনের মতো প্রাকৃতিক প্রক্রিয়া বায়ুমণ্ডলে সংঘটিত হয়। এবারে মিশ্রণজনিত শীতলীকরণ, অ্যাডভেকশন কুলিং প্রসেস। দুটি ভিন্নধর্মী উষ্ণ ও শীতল বায়ুর মিশ্রণজনিত শীতলীকরণের ফলে উষ্ণ আর্দ্র বায়ু শীতল হয়ে ঘনীভূত হয়, ফলস্বরূপ বায়ুমণ্ডলে কুয়াশা ও মেঘের সঞ্চার ঘটে। এরপরে দেখব ঘনীভবনের প্রকারভেদ।
সকল প্রকার ঘনীভবনকে মূলত দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, ঊর্ধ্ব বায়ুমণ্ডলীয় ঘনীভবন, দুই, নিম্ন বায়ুমণ্ডলীয় বা ভূপৃষ্ঠস্থ ঘনীভবন। প্রথমে আমরা দেখব ঊর্ধ্ব বায়ুমণ্ডলীয় ঘনীভবন, আপার এয়ার condensation. ঊর্ধ্ব বায়ুতে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। এই ঘনীভূত হওয়ার জন্য বায়ুমণ্ডলের দুটি প্রক্রিয়া ক্রিয়াশীল হয়, যথা বায়ু যখন উপরের দিকে উঠে তখন সম্প্রসারিত হওয়ার ফলে তা শীতল হয়, বায়ু উপরে উঠলেই শীতল হবে। এই প্রক্রিয়াকে রুদ্ধ তাপীয় শীতলীকরণ প্রক্রিয়া বা অ্যাডিয়াবেটিক কুলিং প্রসেস বলা হয়। অপরদিকে বায়ু যখন নিচের দিকে নামে তখন সংকুচিত হওয়ার ফলে কী হবে? তখন নিচের দিকে উত্তপ্ত হয়। এই প্রক্রিয়াটাকে রুদ্ধতাপীয় উষ্ণকরণ প্রক্রিয়া বা অ্যাডিয়াবেটিক হিটিং প্রসেস বলা হয়। অর্থাৎ ঊর্ধ্বগামী বায়ু শীতল হয় কেবল সম্প্রসারণের ফলে, আর নিম্নমুখী যে বাতাসটা সেটা উত্তপ্ত হয় কেবল সংকোচনের ফলে। এই উভয় প্রক্রিয়ার ফলে ঊর্ধ্ব আকাশে মেঘের সঞ্চার হয়। এরপরে আমরা দেখব নিম্ন বায়ুমণ্ডলীয় বা ভূপৃষ্ঠস্থ ঘনীভবন, যেটা লোয়ার এয়ার condensation. শিশির, তুষার, তুহিন, কুয়াশা, কুজ্ঝটিকা এগুলো হলো ভূপৃষ্ঠের এবং ভূপৃষ্ঠের নিকটস্থ ঘনীভবনের বিভিন্ন রূপ। অপেক্ষাকৃত হালকা কুয়াশা যার দৃশ্যমানতা 1 কিমির বেশি তাকে কুজ্ঝটিকা বা মিস্ট বলা হয়। ঘনীভবনের বিভিন্ন রূপ, ভেরিয়াস ফর্মস অফ condensation এবং সৃষ্টির প্রক্রিয়া। এই ঘনীভবনের বিভিন্ন রূপের মধ্যে প্রথমেই দেখব শিশির। রাত্রিবেলায় তাপ বিকিরণের ফলে কি হয়? ভূপৃষ্ঠ শীতল হয়ে পড়ে এবং ভূপৃষ্ঠস্থ বায়ুও শীতল হয়ে যাবে। ভূপৃষ্ঠস্থ শীতল বায়ু শিশিরাঙ্কে পৌঁছালে, মানে তাপমাত্রা হিমাঙ্কে গেলে, তা ঘনীভূত হয়ে ঘাসের ডগা, গাছের পাতা প্রভৃতির উপর ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দুর আকারে সঞ্চিত হয়। একে শিশির বলা হয়। রাত্রিকালে আকাশ মেঘাচ্ছন্ন থাকলে রাতের উষ্ণতা বিশেষ হ্রাস পায় না, তাই জলীয় বাষ্প শিশিরাঙ্কে পৌঁছতে পারে না, ফলে মেঘাচ্ছন্ন রাত্রিতে শিশির কম পড়ে। তাহলে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে তাহলে এই যে ভূপৃষ্ঠস্থ বায়ুস্তর শীতল হচ্ছে, শিশিরাঙ্কে পৌঁছে জলকণায় পরিণত হচ্ছে, এই প্রক্রিয়াটা হয় না। তাই মেঘাচ্ছন্ন রাত্রিতে কিন্তু কম শিশির পড়ে। এখানে শিশিরের ছবি দেওয়া আছে, দেখো ঘাসের ডোগায় শিশির পড়েছে। তুষারপাত দেখতেই পাচ্ছ পাশের ছবিতে, এটা একদম মানে কোনো কানাডার কোনো জায়গা এরকমভাবে রাস্তা, গাছপালা, ঘর। এবং কানাডার বললাম কেন, ধরো ওই সমস্ত অঞ্চলগুলোতে এই বরফের হাত থেকে বাঁচার জন্য কোনো ছাদযুক্ত ঘর হয় না, এরকমভাবে ছাউনি দেওয়া ঘর, যাতে বরফ স্লিপ করে পড়ে যেতে পারে।
তো এখানে একটা ছবি দেওয়া আছে, সেটা তুষারপাতের। শীতপ্রধান দেশে এবং উষ্ণমণ্ডলের অন্তর্গত পার্বত্য অঞ্চলে, পর্বতের মাথাতেও এটা হয়। পার্বত্য অঞ্চলে শীতকালে উষ্ণতা কমে গেলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জমাট বেঁধে সূক্ষ্ম ময়দার গুঁড়োর মতো ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণায় পরিণত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের উপর ঝরে পড়ে, একে তুষারপাত বা স্নোফল বলা হয়। চিত্রটা দেয়া আছে। এবার তুষারপাত বা শিশির গঠনের অনুকূল শর্ত, ফেভারেবল ফ্যাক্টরস কী কী? ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুস্তরের অধিক আপেক্ষিক আর্দ্রতা থাকলে বায়ু দ্রুত শীতল হয়ে শিশির ও তুষারকণায় পরিণত হয়। 2, মেঘমুক্ত আকাশ ও দীর্ঘ শীতের রাত্রি শিশির ও তুষার সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করে। বাতাসে শান্ত অবস্থা বজায় থাকলে শীতল ও ভারী বায়ুর স্তরগুলি পৃথিবীর কাছাকাছি অবস্থান করে আরও শীতল হওয়ার সুযোগ পায়, ফলস্বরূপ শিশির ও তুষারকণার সৃষ্টি হয়। তাহলে এগুলো হচ্ছে শিশির এবং তুষারপাতের অনুকূল পরিবেশ বা ফেভারেবল ফ্যাক্টর। এরপরে আমরা দেখব কুয়াশা। দেখো কুয়াশা, রাত্রিবেলা মাঝে মাঝে এখানে একটা কুয়াশার ছবি দেওয়া আছে। কুয়াশাপূর্ণ রাত্রিগুলো এরকমই হয়। রাত্রিবেলা মাঝে মাঝে জলীয় বাষ্প শীতলতার সংস্পর্শে এসে অল্প ঘনীভূত হয়ে বায়ুমণ্ডলে ধূলিকণাকে আশ্রয় করে ভূপৃষ্ঠের অল্প উপরে ধোঁয়ার আকারে বাতাসে ভেসে বেড়ায়। এরূপ ধোঁয়ার মতো বাতাসে ভাসমান অল্প ঘনীভূত জলীয় বাষ্পকে কুয়াশা বলে। আমাদের দেশে শীতকালের শেষের দিকে এরকম কুয়াশা দেখা যায়।
আচ্ছা, আমাদের দেশে শীতকালের শেষের দিকে ভোরবেলায় কুয়াশা দেখা যায়। কুয়াশা মূলত বাষ্পীভবন ও শীতলীকরণজনিত কারণে সৃষ্টি হয়ে থাকে। এর দৃশ্যমানতা 1 কিলোমিটারের কম হয়। কুয়াশা বিভিন্ন প্রকারের হয়, যেমন বিকিরণজনিত কুয়াশা, বিতে আছে অ্যাডভেকশন কুয়াশা, সিতে আছে সীমান্ত কুয়াশা, ডিতে আছে ঊর্ধ্বঢালের কুয়াশা, ই বাষ্পীভবন কুয়াশা এবং ব্যারোমেট্রিক কুয়াশা। এবারে কুয়াশার কারণে দৈনন্দিন জীবনে আমরা কী কী সমস্যার সম্মুখীন হই? দৃষ্টিমানতা হ্রাস বা দৃশ্যমানতা হ্রাস। কুয়াশার কারণে সকালে দৃশ্যমানতা কমে যায়, এতে রেল ও সড়ক পথে যানবাহন চলাচলে অসুবিধার সৃষ্টি হয়। ধোঁয়াশার সৃষ্টি। কুয়াশার সাথে ধোঁয়া মিলে তৈরি হয় ধোঁয়াশা। এটি মানুষের হৃদযন্ত্র ও ফুসফুসের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। জনজীবনের উপর প্রভাব। অতিরিক্ত কুয়াশা এবং তার থেকে ধোঁয়াশার উৎপত্তি স্বাভাবিক জনজীবনকে ব্যাহত করে। পরিবেশ দূষণের ক্ষেত্রেও ধোঁয়াশার প্রভাব অনেক বেশি। ফসলের উপর প্রভাব। কুয়াশার ক্ষতিকারক প্রভাব পড়ে ফসলের উপর, যেমন অতিরিক্ত কুয়াশা চা চাষের ক্ষতি করে। এরপর আসবো ধোঁয়াশা। 1905 সালে ব্রিটিশ বিজ্ঞানী H.A. দেসবো স্মগ শব্দটি প্রথম ব্যবহার করেন। ধোঁয়া প্লাস কুয়াশা সমান ধোঁয়াশা। শিল্পনগরীতে কলকারখানা ও যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুমণ্ডলে মেশে। বায়ুতে carbon monoxide, carbon dioxide, nitrous oxide, nitric oxide, sulphur dioxide প্রভৃতি গ্যাস ও এরোসলের আধিক্য থাকলে শীতকালে সেগুলির সঙ্গে জলীয় বাষ্পের আলোক রাসায়নিক বিক্রিয়ায় ধোঁয়াপূর্ণ কুয়াশার সৃষ্টি হয়, একে বলে ধোঁয়াশা। চীনের সাংহাই, ভারতের দিল্লি, কলকাতা এবং ইউরোপের শিল্পাঞ্চলগুলিতে ধোঁয়াশার প্রভাব খুব বেশি দেখা যায়। এখানে একটা ছবি দিয়েছি, দেখো, এটা মানে নির্মল আকাশ দেখা যাচ্ছে আর এটা ধোঁয়াশায় পূর্ণ আকাশ।
আমরা কুয়াশার কী কী খারাপ প্রভাব দেখলাম, আর ধোঁয়াশা কিসের কারণে সৃষ্টি হয়? সমস্ত ক্ষতিকারক বা দূষক গ্যাসগুলো, যেমন carbon dioxide, carbon monoxide, nitrous oxide, nitric oxide, sulphur dioxide, এই সমস্ত গ্যাসের আধিক্য। এরপরে দেখব আরেকটা ফরমেশন ঘনীভবনের, সেটা হচ্ছে শিলাবৃষ্টি। উঁচু আকাশের মেঘ থেকে যখন বৃষ্টিবিন্দু নেমে আসে তখন মাঝপথে বায়ুমণ্ডলের উষ্ণতা কোনো কারণে হঠাৎ কমে গেলে কয়েকটি জলবিন্দু একসঙ্গে যুক্ত হয়ে জমাট বেঁধে কঠিন বরফে পরিণত হয়। তারপর ওই কঠিন বরফের টুকরো বৃষ্টিপাতের সাথে ভূপৃষ্ঠে পতিত হয়, একে শিলাবৃষ্টি বলা হয়। আমাদের দেশে সাধারণত কালবৈশাখীর সময় শিলাবৃষ্টি সংঘটিত হয়ে থাকে। আমাদের এখানে দেখা যায় কি, একদম বৈশাখ মাসের যে কালবৈশাখী, চৈত্র বৈশাখ মাসে এটা হঠাৎ করে যখন খুব উষ্ণতা বেড়ে যায় এই অঞ্চলটাতে, মানে বাড়তে শুরু করে প্রথম অবস্থায়, বিকেলের দিকে প্রচুর ঝড় ঝঞ্ঝা হয়, যাকে বলা হয় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, একে বলা হয় কালবৈশাখী। এই কালবৈশাখীতেও কিন্তু অনেকটা সম্ভাবনা থাকে যে যেহেতু নিম্নচাপের কথা বললাম, অর্থাৎ বাতাস হালকা হয়ে ঊর্ধ্বমুখী হয়, যত উপরের দিকে উঠে যাবে বায়ুমণ্ডলে তত উপরের দিকে উঠে গিয়ে ঘনীভূত হবে, ঘনীভূত তো হবে, কিন্তু ঊর্ধ্বে উৎক্ষেপণটা যদি আরও বেশি হয়, মানে ঠান্ডার পরিমাণটা আরও বেশি হলে তখন শুধুমাত্র জলকণায় পরিণত হয় না, আরও উপরে চলে গেলে তখন বরফ টুকরো বা বরফের কণায় যে পরিণত হয় সেটাও বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে, সেটা হচ্ছে শিলাবৃষ্টি। এখানে একটা শিলাবৃষ্টির ছবি করে দেওয়া আছে। এরপরে তুহিন। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর অতিরিক্ত শীতল হয়ে শিশিরাঙ্কে পৌঁছলে বায়ুতে ভাসমান জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয় এবং ঘাস পাতা প্রভৃতির উপর জলবিন্দু বা শিশিরের আকারে সঞ্চিত হয়। কিন্তু শীতপ্রধান দেশে তীব্র ঠান্ডা পড়লে এই বায়ুর উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে যায় এবং তখন ঘাস পাতার উপর শিশিরের আকারে সঞ্চিত জলবিন্দুগুলি কঠিন হয়ে তুষার বা বরফ কণায় পরিণত হয়। ঘাস গাছপালার উপর সঞ্চিত এই তুষার কণাকে কি বলে? তুহিন বলে। এই প্রক্রিয়াটাকে সাবমিলেশন বলা হয়। তুহিন মূলত চার প্রকারের, যথা ভূমিজ তুহিন, বায়ুজ তুহিন, শুভ্র তুহিন, কৃষ্ণ তুহিন। এরপরে পড়ব স্লিট। নাতিশীতোষ্ণ মণ্ডলে শীতকালে বৃষ্টিপাত হওয়ার সময় যদি বায়ুমণ্ডলের উষ্ণতা হিমাঙ্কের নিচে অবস্থান করে তাহলে বৃষ্টিবিন্দুগুলো জমাট বেঁধে ক্ষুদ্র বরফ কণায় পরিণত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূপৃষ্ঠের উপর ঝরে পড়ে, একে স্লিট বলে। এই যে হিমাঙ্কের নিচে যখন অবস্থান করে তখন বৃষ্টিবিন্দুগুলো জমাট বেঁধে বরফ কণায় পরিণত হয়ে যায়, তখন তাকে বলছে স্লিট। এরপরে রাইম। শীতপ্রধান দেশে উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নামলে কখনো কখনো অতি শীতল জলবিন্দু জমে শুভ্র স্বচ্ছ বরফের কেলাস গঠন করে। এই স্বচ্ছ বরফের কণাগুলোকে বলা হয় রাইম। শীতপ্রধান দেশে এই রাইম বিশেষভাবে ফল বাগিচার ক্ষতি করে। ফল বাগিচাগুলি রাইমের প্রভাবমুক্ত রাখার জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে প্লাস্টিক বা কাগজের হালকা চাদর দিয়ে ফল বাগিচা আবৃত করা হয়। এর ফলে রাত্রিবেলা ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরণের হার কমে যায়। এরপরে দেখব আরেকটা ফরমেশন ঘনীভবনের, সেটা হচ্ছে কুহেলিকা বা কুজ্ঝটিকা।
জলীয় বাষ্প ঘনীভবনের ফলে বায়ু অস্বচ্ছ হয়ে পড়ে। বিভিন্ন আর্দ্রপৃষ্ঠ, দেখো এই যে এতগুলো ঘনীভবনের ফরমেশান, তো এগুলোকে কিন্তু টার্মগুলো মানে এই প্রসঙ্গে এসেই যাচ্ছে যে তোমাদের কিন্তু এমসিকিউ তখনই করতে পারবে যখন তোমরা খুব ভালো করে টেক্সটটা পড়বে। ফলে এই সমস্ত টার্মগুলো কিন্তু ভালো করে জানতে হবে কোনটা কী, তখন দেখবে এমসিকিউতে যাই অপশান থাকুক না কেন কোনো অসুবিধা হবে না। জলীয় বাষ্প ঘনীভবনের ফলে বায়ু অস্বচ্ছ হয়ে পড়ে। বিভিন্ন আর্দ্রপৃষ্ঠ যেমন জলাভূমি, হ্রদ বা নদীর জলপৃষ্ঠে জলীয় বাষ্প ঘনীভবনের ফলে কুয়াশা গঠিত না হলেও প্রায় কুয়াশার মতো অস্বচ্ছতা আবরণ তৈরি হয়, যার দৃশ্যমানতার দূরত্ব কুয়াশার থেকে বেশি। মিস্ট থেকে যখন কুয়াশা তৈরি হয় তখন তার দৃশ্যমানতা 1 কিলোমিটারেরও কম হয়। কখনো কখনো কুয়াশা এত ঘন হয় যে তার ফলে ইলশে গুঁড়ির মতো জলকণা বর্ষিত হয়। এদের কুজ্ঝটিকা বলে। এটা হচ্ছে কুজ্ঝটিকার ছবি, এটা কুজ্ঝটিকার ছবি। এরপরে দেখব মেঘ। আবহাওয়া জলবায়ুর একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো মেঘ। একদিকে মেঘ যেমন পৃথিবীতে বৃষ্টিপাত ঘটানোর ক্ষেত্রে প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করে, অপরদিকে মেঘাচ্ছন্নতা কোনো অঞ্চলের উষ্ণতা নিয়ন্ত্রণে সরাসরি প্রভাব বিস্তার করে। জলীয় বাষ্প শীতলতার সংস্পর্শে এসে শিশিরাঙ্কে ডিউ পয়েন্ট শিশিরাঙ্কে পৌঁছলে তা অতি ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাতে পরিণত হয়ে বায়ুমণ্ডলের ধূলিকণাকে আশ্রয় করে জমাট বেঁধে আকাশে ভাসতে থাকে। এরূপ ভাসমান অতি ক্ষুদ্র জলকণার সমষ্টিকে কী বলে? মেঘ বলে। এরপরে মেঘ আছে, মেঘটা আমি পরের ক্লাসে নিয়ে আসছি। আজকে শুধু ঘনীভবন। মেঘ, মেঘের উৎপত্তি, উচ্চতা, মেঘের বর্ণ, আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতার যে বিভিন্ন প্রতীক চিহ্নগুলো আছে, মেঘের প্রকারভেদ, সিরাস, সিরোকিউমুলাস, কিউমুলাস, আমি স্ট্র্যাটাস, আমি সবগুলো বলছি না, এটা পুরোটাই মেঘের শ্রেণীবিভাগ। তারপরে আসছি অধঃক্ষেপণ বা প্রেসিপিটেশন, তার ক্লাসিফিকেশান, এই টাইপস সমস্তটাই পড়ব। তাই তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখছো এখনও কতটা আছে, এই চ্যাপ্টারটাও হয়তো আমাকে 4টে ক্লাসে শেষ করতে হবে। আমি প্রথম পর্ব আগেই দিয়েছি, আজকে দ্বিতীয় পর্ব দিলাম। তো অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে। শেষ করছি, টাটা।